আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কওমি মাদ্রাসাগুলো শুধুই যে পড়াশোনার বিষয়টা তা না, আমাদের কওমি মাদ্রাসার একটা প্রচলিত নিয়ম বা স্বাভাবিক নিয়ম হচ্ছে মাদ্রাসায় মোস্ট অফ টাইম মাদ্রাসায় দিতে হয়। এর কারণ হচ্ছে যে 24 ঘন্টা ওস্তাদের পড়াশোনা করায় বিষয়টা তা নয়। ওনারা আমাদেরকে জীবন বৃত্তান্ত শিখান, একটা ছেলে একটা মানুষ কীভাবে চালিত হবে, কীভাবে তার আচার ব্যবহার। শুধু যে পড়াশোনাগুলো কিতাবে বা খাতা কলমে লিপিবদ্ধ থাকে তা নয়। তো সে লক্ষ্যে আমরাও বাচ্চাদেরকে সেভাবেই গড়তে চাই, কারণ আমাদের ওস্তাদেরা আমাদেরকে সেভাবেই শিখিয়েছেন যে বাচ্চাদেরকে প্র্যাকটিক্যালি গোছানো, পরিপাটি হওয়া, এটা শেখানো উচিত। এই যে বাচ্চাটাকে পাঠিয়েছে দেখেন, মাথার টুপি, এটা মাদ্রাসার রুলসের মধ্যে পড়ে না। পায়জামা বানাইছে, আমরা বানিয়ে দিয়েছি, ড্রেস অনেক কষ্ট করে তাকে বানাতে হয়েছে, পায়জামা তাকে পড়ায় না, আইডি কার্ড নাই। জিজ্ঞেস করলাম যে পায়জামা কেন পরো না, 2-3 দিন যাবৎ পরে আসছেন। আজকে বললাম, জিজ্ঞেস করলাম, বললো যে আম্মু পায়জামা পরায় না, পায়জামা ময়লা হয়ে যাবে। আমি যেটা বুঝি বাচ্চাদের পায়জামাগুলো ছিঁড়ে যায়। তো ভাই মাদ্রাসার ড্রেসটা কেন দেওয়া হয়েছে তাকে বুঝান যে ড্রেসের যত্ন নেওয়া, আমরা বুঝাই। আইডি কার্ডটা, ড্রেসটা, তার জীবনটা তো ডিসিপ্লিনের মধ্যে আনতে হবে, তাই না? ডিসিপ্লিন যদি আমরা বাসা থেকে না সাহায্য করি ওস্তাদদেরকে, তাহলে ওস্তাদেরা আগাবে কীভাবে? গার্ডিয়ান হিসাবে মাদ্রাসার সমস্ত রুলস আপনাকে বাচ্চাকে মানাতে শেখাতে হবে। এখন আপনি যদি তার ড্রেস না দেন তাহলে সে শিখবে কীভাবে? দেখেন এই একটা বাচ্চা দেখেন, প্রত্যেকটা দিন বিকেলে আসে না, প্রত্যেকটা দিন। আমি তার বাবাকে বললাম, তার সাথে আলোচনা করলাম, সে একদিন আসে, একটা দিন, অথচ সে নাজেরা পড়ে। নাজেরা পড়লে বিকেলে সন্ধ্যার পরে থাকা বাধ্যতামূলক। আসরের পর আমরা তাকে বিশ্রাম দিই। 24 ঘন্টা যদি পড়াই, আপনারাই বলবেন যে এটা কি জেলখানা পেয়েছি কিনা, বা 24 ঘন্টা একটা মানুষ লোড নিতেও পারে না। তার বাবা খালি বলে হুজুর বুঝায়েন। আজকে 7 মাস চলতেছে আমরা তাকে বুঝাচ্ছি। একটা মানুষকে অনেক সময় শাসনের প্রয়োজন হয়, বাচ্চাকে কখনো নরম ভাষায় বোঝাতে হয়, কখনো কঠোর ভাষায় বোঝাতে হয়, কখনো তাকে মায়ের ভয় দেখাইতে হয়। ওর আব্বু খালি বলে হুজুর ওকে ভয় দেখেন না, ওকে বুঝেন। তো আজকে বললাম যে আপনার বাচ্চা যে একটা দিনও সন্ধ্যার পরে আসে না, বিভিন্ন এক্সকিউজ দেয়, ঘুমিয়ে গিয়েছে, তারপরে পার্কে গিয়েছে, বৃষ্টি ছিল, খাবার রান্না হয় নাই, দুলাভাই এসেছে, বাসায় মেহমান আসছে, ভাগ্নিকে নিয়ে কোচিংয়ে গিয়েছে। এগুলোর ফ্যামিলিকে জানাই, ওর ফ্যামিলি জানে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যেটা বলছি, ওর ফ্যামিলিটা স্ট্রং না। ফ্যামিলি যদি একটু স্ট্রং হতো, সচেতন হতো, দেখা যাচ্ছে এই বাচ্চাটা উঠে যেত। এই বাচ্চার পরেও মাদ্রাসা অনেক বাচ্চা ভর্তি হয়েছে, যেমন এই যে এই ছেলেটা আলহামদুলিল্লাহ নাজেরা শুরু করেছিল, এখন আলহামদুলিল্লাহ নাজেরা শেষ করে হেফজো এক পারা শেষ করে দ্বিতীয় পারা শুরু করেছে। অথচ ও এই বাচ্চার আগে এখানে ভর্তি হয়েছে, কিন্তু ওর পড়া এখনও নাজেরাতেই আছে এবং অনেক দুর্বল।
তো এগুলা যদি গার্ডিয়ান যদি সচেতন না হয়, আমরা তুলবো কিভাবে বলেন? এগুলা কি বাসায় প্রত্যেকটা দিন ফোন দিয়ে দিয়ে বলা পসিবল? আরেকটা বাচ্চার দেখি, তোমার চারিগুলো এখানে রাখো, রাখো, এখানে রাখো না। এই যে দেখেন হাতের চারি দেখেন, হাতের চারির অবস্থা দেখেন। বুঝলাম বাবা মার মনে নাই, ওই হাতটা দাও তো দেখি। এই যে ওর বাসা থেকে গতকালকে মেহেদি দিয়ে দিয়েছিল, ওই সময় কি ওর চারিগুলো চোখে পড়ে নেয় গার্ডিয়ানের, যে চারিগুলো এত বড়, ওর চুলও সেম বড়। এখন এগুলা কি আমরা ফোন দিয়ে দিয়ে বলবো বলেন যে হাতের চারি কাটান, ওকে প্রত্যেকদিন মাদ্রাসায় আনান, ওর ড্রেস পরায়া দেন, ওর আইডি কার্ড পরায়া দেন? ওকে এক সপ্তাহ যাবৎ বলতেছি চুল কাটবা, চারি কাটবা, কিন্তু হচ্ছে না। এখন এইটা গার্ডিয়ানকে তো সচেতন থাকা উচিত না? আমরা শিক্ষক হিসেবে আমরা সব কিছু খেয়াল রাখি, কিন্তু গার্ডিয়ান হিসেবেও তো আপনাদের দায়িত্ব আছে। এজন্য এগুলা প্রত্যেকটা গার্ডিয়ানদের জানা উচিত। মাদ্রাসায় যেরকম প্রেজেন্টেশন প্রয়োজন, ঠিক একইভাবে বাচ্চার সব কিছু, তার ড্রেস আপ, তার পরিপাটি, তার টিফিন, সে নিয়মিত আসে কিনা, তার অ্যাটিটিউড ঠিক আছে কিনা, একটা গার্ডিয়ান হিসাবে বিশাল বড় ভূমিকা আমাদের আছে। এজন্য গার্ডিয়ানকে অনেক 7 মাসে বা এই এক বছরের অভিজ্ঞতায় মাদ্রাসা নিজে দেওয়ার পর থেকে অনেক কিছুর অভিজ্ঞতা হচ্ছে। অনেক গার্ডিয়ান দুঃখজনকভাবে এমন ছুটি নেয় যেটা আসলে প্রয়োজন না। এখন বাচ্চাকে তো আমরা দেখা যাচ্ছে একটা ধমক দিতে পারি, শক্ত ভাষায় বলতে পারি, একটা গার্ডিয়ানকে তো আমরা বলতে পারি না। এটা তো তার বোঝা উচিত। বাচ্চা ছুটি যদি নিতে চায় একদিন, গার্ডিয়ান নেয় 2 দিন। এমন কিছু ভালোবাসা আছে যেটা সন্তানের জন্য ক্ষতির কারণ হয়, এগুলো কখনো করবেন না। আপনার বাচ্চার বিশ্রামের প্রয়োজন, মাদ্রাসা থেকে সেটা দেওয়া হয়। সপ্তাহে একদিন আমরা বন্ধ থাকে, পরীক্ষার বন্ধ থাকে, বিভিন্ন দিবসগুলোতে যেগুলো শরীয়ত সম্মত সেগুলোতে আমরা বন্ধ দেই। এগুলো তো তাদের বিশ্রামের জন্য, তার বেড়াতে যাওয়ার জন্য, তাই না? এমনও হয় গার্ডিয়ান, আমরা 10 দিন মাদ্রাসা বন্ধ দিয়েছি, 12 দিন ঈদের বন্ধ, যেদিন মাদ্রাসা খুলেছে সেদিন সে গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছে। এখন শোনেন, 12 দিন সে ছুটি কাটিয়েছে, আপনি গ্রামের বাড়িতে এখন বেড়াতে যাচ্ছেন, ওখানে 10 দিন কাটাইলেন। এই যে 22 দিন সে পড়াশোনা থেকে দূরে থাকলো, 8 দিন, মাসের বাকি 8 দিন সে ক্লাস করে কি শিখবে বলেন? তাহলে আমরা গার্ডিয়ান হিসেবে অনেক সচেতন থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন।